আগে নিজের আইডিতে শেয়ার দিবেন, কারণ আপনি যখন আপনার আইডিতে শেয়ার দিবেন তখনই কিন্তু অন্য কেউ দেখার সুযোগ পাবে, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজন, আপনার কলিগ, সবাই। যদি শেয়ার না দেন তাহলে দেখবে কি করে? অনেক সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আমাদের এই হাফ সিল্ক শাড়িগুলো কিন্তু অনলি মাত্র 950 টাকা। আর আমাদের এখানে কাপড় সেটও পাবেন, আপনি যদি চান আপনার শাড়ির সাথে কম্বিনেশন করে একটা পাঞ্জাবি নেবেন, সো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের দেওয়া হয় কাপড় সেট মাত্র 1350 টাকা। সো অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন হোয়াইট প্রেমী যারা আছেন, যারা সিম্পলের মধ্যে কাজ পছন্দ করেন, এটা কিন্তু তাদের জন্য। দেখেন অনেক সুন্দর শাড়িটা, এটা ফুল শাড়িটা অনেক সুন্দর করে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, ওয়াও। সো যারা হচ্ছে একটু মানে অফিস বা হচ্ছে কোনো জায়গায় যাওয়া আসা করার জন্য সবসময় শাড়ি প্রেমী যারা আছেন, এই শাড়িটা কিন্তু তাদের জন্য। যারা হোয়াইট পছন্দ করেন, হোয়াইটের মধ্যে একটু ডোরা কাটা কাজ পছন্দ যারা করেন, এটা কিন্তু তাদের জন্য। ফুল শাড়িটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে। এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, আর আমাদের কিন্তু হচ্ছে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যেটা হোয়াটসঅ্যাপ করা আছে, এবং ফেসবুক পেজ থেকে হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং মেসেঞ্জারে আমাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিবেন। তো অনেক সুন্দর একটা কাজ, হোয়াইট প্রেমী কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর হ্যাঁ, এই শাড়িটার আঁচলে কিন্তু দেখেন অনেক সুন্দর করে টার্সেল দিয়ে কাজ করানো, ঠিক আছে? আচ্ছা, এই শাড়ির প্রত্যেকটাতেই কিন্তু টার্সেল দিয়ে কাজ করা, দেখেন খুব সুন্দর। হোয়াইটের মধ্যে ইয়েলো এবং ব্লু প্রিন্টে কাজ করা আছে।